বন্ধুরা, আমার কাছে কোকোপিট শেষ হয়ে গেছিল, তো আমি ফ্লিপকার্ট থেকে গো কয়ের কোকোপিট অর্ডার করেছি। তো দেখুন এখানে 5-5 কেজির দুটো ব্লকস এসেছে 10 কেজি। আর এটা কোনো পেড প্রমোশন নয়, আমি নিজেই কিন্তু এগুলো কিনি, কারণ আমার বাগানে কোকোপিট কিন্তু অনেক ব্যবহার করি। পেছনে যে ডালগুলো তৈরি হয়েছে সব কোকোপিটেই তৈরি করেছি। তো তারপরে সিডলিং করা সব কিছুই, বা মাটি তৈরি করার সময়ও কিন্তু কোকোপিট ব্যবহার করি আমি, যারা আমার ভিউয়ার্স আছে বা যারা দেখে ভিডিও। আর দ্বিতীয় কথা, আজ অবধি কিন্তু অনেকবারই কোকোপিট ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। দ্বিতীয় কথা হচ্ছে কোনোদিন আমার সাথে এরকম হয়নি যে আমি আনিয়েছি কিছু এসেছি কিছু। আমি সবসময় রিভিউ দেখেই কিনি। তো আপনাদেরকে এখানে নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের বাজেটের হিসাবে যেটাও কিনতে চাইছেন, যদি চাইছেন কিনতে তাহলে কিনে নিতে পারবেন। আর হ্যাঁ, আর একটা জিনিস, শুধু এটাই নয়, আমি আজ অবধি যত রকমের কোকোপিট কিনেছি সবগুলোরই এখানটা মানে শো হবে আপনাদের। তো নিলে আপনারা নিতে পারবেন, যেটাও আপনাদের বাজেটে বসে। আমি সবই কোকোপিটগুলো ভালোই পেয়েছি। যাই হোক, এবার আমি এখানে একটা ছোট্ট টিপস না মানে আমি যেভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এরকম বড় একটা প্যাকেট নিয়ে নিই, বেশিরভাগ আমি যে বস্তাটায় আসে সেই বস্তাটাতেই অনেক সময় ভিজিয়ে দিই, ভিজিয়েও দিই না, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করি। তো আমি বড় একটা প্যাকেট নিয়ে নিয়েছি, যেটা এইভাবে কোকোপিটটাকে ভরে নিই প্রথমে। তারপরে আমি করি কি, আমার যতটা দরকার হয় আমি সেইভাবে এতে জল দিই, 5 লিটার 10 লিটার জল দিই। তারপরে ওই যে কোকোপিটটা ফুলে যায় সেটাকে আমি ব্যবহার করি। আবার যখন দরকার পড়ে তখন আবার জল দিই, মানে হয়তো 15 দিন পর 10 দিন পর আবার জল দিই। কিন্তু আমি ধুয়ে শুকিয়ে এরকম করি না। তার কারণ কি, অনেকে বলে যে এতে নুন থাকে, কিন্তু এই কোকোপিটটা তৈরি হওয়ার যে প্রসেস সেটা কিন্তু অনেক লম্বা। মানে এই নারকোলের খোসাগুলোকে আগে অনেকক্ষণ কিন্তু ভিজিয়ে রাখে, মানে অনেক দিন পর্যন্ত ভিজিয়ে রাখে, তারপরে অনেক লং প্রসেসে এটা তৈরি হয়। তো যদিও নুন থাকবে, নুন কিন্তু চলেই যাবে ভেসে। তো দেখুন কত ফ্রেশ আছে। আর আমি এরকম ভাবে কিন্তু আজকে না, প্রায় 4-5 বছর ধরে কিন্তু আমি ডাল থেকে চারাও তৈরি করছি বা বীজও তৈরি করছি, গাছ লাগাই, তাছাড়া মাটিতেও দিচ্ছি। আমার কিন্তু কোনো গাছে কোকোপিট দিয়ে কোনো ক্ষতি আজ অবধি হয়নি, খুব ভালো গ্রোথ হয়। অনেক সময় মাটি না থাকলে আমি ডাইরেক্ট কোকোপিটেও কিন্তু মাটি তৈরি করে নিই। তো আপনারাও এভাবে করতে পারবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।